আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে ফুরকান ফেব্রিক্স থেকে। এখানে বেশ কিছু ডিজাইন দেখেছি, খুব সুন্দর, খুব আনকমন, প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি 500 টাকা। এই ডিজাইনগুলো সব একটা একটা করে দেখাবো, যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। চমৎকার একটি ডিজাইন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট এবং ওড়নাটা দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। আর ফুরকান ফেব্রিক্সের কোয়ালিটিফুল থ্রি পিস ছাড়া বিক্রি করে না। আপনি 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অনলি 4 পিস, তাও আবার 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটাও নিতে পারেন। কালারটা দেখুন খুব সুন্দর এবং পাশে ওড়নাটা রয়েছে। এই ডিজাইনটাও কিন্তু 5 হাত নামাজি ওড়না সহকারে, যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসটা হবে। আর কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারটা। তো যারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কারণ কি জানেন, এইগুলো বেশিক্ষণ থাকে না। এত ক্রাশ ডিজাইনগুলো 500 টাকা রেটে, যে রেটে দিয়েছি, এই রেটে যে প্রাইসে দিয়েছি, সবাই হু হু করে নিয়ে যাবে। প্রোডাক্ট কিন্তু স্টক ক্লিয়ার হওয়ার আগে কিন্তু আপনার অর্ডারটা আপনি কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটাও কনফার্ম করবেন। কনফার্ম করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আর বিস্তারিত যদি এই দামের মধ্যে আরও ডিজাইন দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল আমাদের সাথে যুক্ত হয়ে ভিডিও কলে দেখে নেবেন এবং আমাদের গ্রুপের মধ্যে ভিডিও লিঙ্ক তৈরি করা রয়েছে, সেখান থেকেও ভিডিও দেখে স্ক্রিনশট দিতে পারেন।